কিরে বাবান, কতক্ষণ ধরে ডাকছি, এত বেলা হয়ে গেল তাও ঘুম থেকে উঠিস না। ওঠ তো, ওঠ তো, ওঠ।
উঠছি, যাও যাও।
আরে ওঠ, না হলে তুই উঠিস না, তুই সর তো।
আরে কি কি করছো কি?
কেন
সকালবেলা তোমার কোনো কাজকর্ম নেই? এসেই দুমদাম করে ছেলের গায়ে ঢাকা সরাতে হবে তোমার।
কে বলো না? তোমাকে কে বললো আমার কাজকর্ম নেই?
তো সেটা করো, এটা কি তোমার প্রধান কাজ সকালবেলা?
হ্যাঁ সেটাই তো, ওকে না কখন থেকে ডাকছি আমি, উঠছে না।
না, সকালবেলা ছেলের গায়ে থেকে ঢাকা সরাবে না।
সকালবেলা ছেলের গায়ে থেকে ঢাকা কেন সরাবো না?
হ্যাঁ,
নাহলে তো ঘুম থেকে ওঠে না।
আরে এমনি ডাকো, ছেলেদের জীবনে অনেক সমস্যা থাকে সকালবেলা।
কি সমস্যা?
তোমাকে জানতে হবে না, তোমাকে জানতে হবে না।
মানে তোমরা যে কি কি বলো বাপ বেটাই, তোর কি সমস্যা?
আরে তোমাকে জানতে হবে, সবকিছু জানতে হবে নাকি? মানুষ সব জানতে হবে মানুষকে।
অদ্ভুত ব্যাপার, কেমন কেমন যে কথা বলো না আমি বুঝি না।
যাও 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 নিজে।
এরপর থেকে না তোমার ছেলেকে আর ডাকবো না, তুমি নিজেই ডাকবে। হ্যাঁ, তুমি ঢাকনা খুলবে না খুলবে না সেটা তোমার ব্যাপার।
আরে ডাকো, সেটা সমস্যা না। আরে ডাকো, সেটা সমস্যা না, তুমি ঢাকাটা কেন সরাও?
ঢাকাটার সঙ্গে কি সমস্যা? দূর বাবা, আমার ভালো লাগছে না, আমি জানতে চাই না, যাও।
হ্যাঁ যাও যাও যাও, হ্যাঁ তোমাকে জানতে হবে না, যাও যাও, তোমাকে জানতে হবে না।
যাও, যাচ্ছি যাচ্ছি, যাও।
এসেই দম করে ডাকানো সবাই। হুম, না
Thank you.
Relax. চা দেবে নাকি?
ক কাপ হলো সন্ধ্যে থেকে?
মা, কাপড় কেচে নিয়েছো?
আমি আর পারবো না দিতে। হ্যাঁ না, রাত্রিবেলা কিছু হয়ে যাবো কেন?
তাহলে এটা কেচে দিও।
খুব নবাব হয়েছিস না রে? হ্যাঁ, যখন তখন মুখের উপরে ছুড়ে দিচ্ছিস যা খুশি। এই পকেট দেখে নিয়েছিস?
হ্যাঁ, সব দেখা আছে।
ওয়াও, চকলেট তো।
এই দাঁড়াও, এটা কি?
দেখি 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 না।
এটা কি বাবান, এটা কি তোর পকেটে?
আরে আমাকে দাও দেখি আমি কি জিনিস
বাবা
অমানুষ তৈরি করেছি, একটা অমানুষ তৈরি করেছি।
দেখি না কি।
এ বলে আমার পেট থেকে হয়েছে। তুমি দেখতে পাচ্ছ না? তুমি বোঝো না এটা কি?
চকলেট কি রে?
এটা চকলেট, এটা চকলেট, এটা চকলেট ফ্লেভার।
এখন কত এখন কত দাম করেছে রে?
কত দাম? আরে আশ্চর্য, কত দাম!
বেশি না বাবা,
তিরিশ টাকা দাম। আচ্ছা শোন না শোন না,
ছি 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 ছি, বাপ বেটার
আমার না মা, আমি
আরে এটা ওর না, ওর না, এটা ওর না তো।
কনভারসেশন কি? হ্যাঁ তো কার? তুমি ওকে ঢাকছো, তুমি লাই দিয়ে দিয়ে ছেলেটাকে অমানুষ তৈরি করে
আরে না না, সেদিন ও
ওই শোনো
দিচ্ছ।
সেদিন সেদিন
বাবা কি বলছে,
ও আজকাল পকেটে এটা নিয়ে
ওর ওর হোয়াটসঅ্যাপে দেখলাম
শোনো তুমি
ঘুরছে।
আমি, রাকেশ ওকে বলেছিল।
আগেই তুমি হাইপার হয়ে যাও। হ্যাঁ,
আমি সেদিন দেখলাম রাকেশ ওকে বলেছিল যে এটা নিয়ে আসার কথা।
কি তুমি তুমি দেখতে পাও কি করে গো? সব কথা তুমি দেখতে পাও কি করে?
আরে হোয়াটসঅ্যাপে
আরে আমার সামনেই ফোন এসেছিল রাকেশের।
কার? রাকেশ বিয়ে করেছে?
হ্যাঁ, না,
নিজে কিনতে পারে না কি?
না না, রাকেশ বিয়ে করবে, রাকেশ বিয়ে করবে।
হ্যাঁ না কি রাকেশটাকে আমি তো রাকেশকেই চিনতে পারছি না। আমি আমি এই ছেলেকে শেষ করে দেবো।
শোনো শোনো শোনো, আরে শোনো না শোনো না, আরে শোনো, আরে এটা ফেলো না। এটা যদি থাকেও এটা খারাপ জিনিস কি? এটা এটা কি খারাপ জিনিস?
হুম
আরে দুনিয়া ভর গভর্নমেন্ট এটা অ্যাড করে যাচ্ছে এগুলো ব্যবহার করতে, এগুলো ব্যবহার করতে, তাতে কি হবে?
তুমি বলতে পারছো?
অনেক সমস্যা, রোগ ফোগ হবে না, অনেক কিছু হবে না।
তোমার লজ্জা করছে না ছেলের সামনে এগুলো বলতে?
গভর্নমেন্ট চাইছে এগুলো ব্যবহার করাতে। হ্যাঁ, কেন লজ্জা করবে কেন?
তোমার লজ্জা করছে না ছেলের সামনে এগুলো বলতে?
না মা, ক্লাস নাইনে আমরা পড়েছি এটা।
হ্যাঁ,
ক্লাস নাইনে পড়েছিস?
হ্যাঁ,
তোকে ক্লাস নাইনে কে পড়িয়েছে? শয়তান তোকে।
আরে শোনো আগে, আর এটাও ভাবো যে কত দায়িত্ববান।
স্কুলে স্কুলে পড়াতো।
তার মানে তুমি বলছো ছেলে এগুলো রাখুক পকেটে?
আরে রাখবে কেন এখন? মানে রাখবে না বলতে, প্র্যাকটিস করছে কেনার, এটা সবসময় সবাই কিনতে পারে না। আর হ্যাঁ, কনফিডেন্স বাড়ানো হয় এটা।
বন্ধুর জন্য কিনে নিয়ে প্র্যাকটিস করছে। হ্যাঁ, এই ছেলের নাকি বান্ধবী জোটে না, এই ছেলের নাকি বন্ধু নেই, বান্ধবী নেই।
এগুলো এগুলো না কিনলে, আরে এগুলো না কিনলে কনফিডেন্স বাড়ে না। আমি ওকে বলেছিলাম মানে যেগুলো নিষিদ্ধ জিনিস এগুলো কিনতে যাবি, তাতে কনফিডেন্স বাড়বে। আমি বলেছি ওকে। হ্যাঁ না, রাকেশকে দিয়ে দিস.
মানে এরকম বাবা থাকলে না আমি আমি আর এই সংসারে টিকতে পারবো না। বেশি দিন যে আমি নেই এই সংসারে।
বাবা
হ্যাঁ শোন,
হুম,
দাও না।
ছি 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 ছি, তারপরেও মায়ের সামনে দাঁত কালাচ্ছে, এখন থাপ্পড় মেরে গাল লাল করে দেবো শয়তান ছেলে।
এই তুই তাতে শর্ট তাহলে
তাও আবার এরকম বাবা আমার আর আয় চুপ।
এটা নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
আরে এটা এটা তো কেচে দেবে, আমার নীল জিন্সটা দাও, আমি আসি।
এটা নে।
হুম, কিচ্ছু গুছিয়ে রাখিস না রে। হ্যাঁ, সব আমাকে করতে হয়।
হুম,
বাবান, তোর পকেট থেকে এটা কি পেলাম আমি?
যা পেয়েছো রেখে দাও তো।
যা পেয়েছি রেখে দে। অসভ্য ছেলে, এটা কি? তুমি আজকাল এসব খাচ্ছ? তোমার তলে তলে এত।
এই বাবা, এই তোকে সিগারেট আনতে বলছিলাম, আনছিস?
হ্যাঁ,
ওই তো,
ও একটা না রে, হত ছাড়া এক প্যাকেট বলছিলাম। কিছু মন দিয়ে শুনবি না নাকি তুই?
আরে এটা সবসময় এক প্যাকেট এক প্যাকেট। মা কি হবে জানো, মা সবসময় বলে বাবা সিগারেট বেশি খাচ্ছে, সিগারেট বেশি।
ও বাবা,
হ্যাঁ
শোন, মার সাগরে বেশি হোস না, বুঝলি? তোকে আমি যেটা বলছি, তোকে আমি যেটা বলছি সেটা করবি।
চোরের সাক্ষী বাটপার। আমার আমার তো কিছু একটা।
মা দেখো সবসময় বলে, সবসময় এই করে সিগারেট এক এক প্যাকেট ধরে
না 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 দাঁড়াই, তুমি আমার দিকে তাকাও তো।
হ্যাঁ কি
খায়।
তুমি সত্যি ওকে আনতে দিয়েছিলে?
তোকে আমি আনতে দিয়েছিলাম না? হ্যাঁ আনতে আনতে দিয়েছিলাম তো।
হ্যাঁ আরে এক প্যাকেট আনতে দিয়েছিল, আমি একটা নিয়ে এসেছি।
আমি এক প্যাকেট আনতে দিয়েছিলাম ওকে।
তুই এত ভালো মানুষ বাবা, তুমি ওকে একটা আনতে দিয়েছিলে, এটা আমি বিশ্বাস করব?
যা বাবা,
আমি একটা না এক প্যাকেট আনতে দিয়েছিলাম।
এক প্যাকেট আনতে দিয়েছিল, আমি একটা নিয়ে এসেছি।
আমি তো বললামই এক প্যাকেট আনতে দিয়েছিলাম।
আমার ভালো লাগছে না, আমার না তোমাদের এই মাঝখানে পড়তে ইচ্ছে করে না, আমার মাথাটা না।
কেন থাকো মাঝখানে তুমি? তুমি সাইডে থাকো, সাইডে সাইডে থাকো।
সবসময় কিটকিট কিটকিট করে না, ভাল লাগে না।
টাকা হ্যাঁ ঠিক আছে, শ্বাস নে, শ্বাস নে। কটা করে খাস?
প্রথম ট্রাই করছিলাম,
না সে খা, মাঝে সাঝে খা, আর প্যাকেট কখনোই কিনবি না, একটা করেই কিনবি। ইচ্ছা হলে খাস, কিন্তু খুব লিমিটেড।
খাই না।
আর এটা আমি রাখলাম।
মানে সব বাবা বাঁচানোর নামে সিগারেটটাই চেপে দিল। মা আমি খাবো না, শুয়ে পড়লাম আজকে।
এই রাতে না খেয়ে ঘুমানো ভালো না।
না খাবো না,
এদিকে তাকা তাকা, ড্রিঙ্ক করেছিস?
আরে তুই খাবি না কেন? আরে তোর জন্য তো আমি চিলি চিকেন বানিয়েছি বাবান, তুই তো ওটা ভালোবাসিস খেতে।
হ্যাঁ খাবো না, বললাম খেয়ে এসছি আমি বাইরে থেকে।
কেমন যেন একটা গন্ধ করছে। এই তুই কি খেয়েছিস রে?
কিসের গন্ধ?
না ওর মুখ থেকে কি কেমন একটা গন্ধ বেরোচ্ছে।
কি কি ভুলভাল বলছো?
এই ছেলে, না পারফিউম না, হুম কিছু রে গায়ে।
আরে এটা পারফিউম, পারফিউম। তুমি শোনো শোনো শোনো, হ্যাঁ তাকা তাকা, তুমি ক্রাইম পেট্রোল দেখাটা বন্ধ করো, এটা পারফিউমের গন্ধ।
তুই আমার দিকে তাকাতো, ওই আমার দিকে তাকাতো। না ওটার দোষ দিও না তুমি, সব সময় ওটার দোষ দিও না। ওর মুখ থেকে আমি একটা গন্ধ পাচ্ছি, গা থেকেও একটা গন্ধ পাচ্ছি।
আরে পারফিউম, Perfume, perfume,
কোন পারফিউম এরকম অ্যালকোহলের মতো গন্ধ করে? কোন পারফিউম?
সব সব পারফিউমে অ্যালকোহল থাকে, তুমি জানো না?
তোমরা যা খুশি তাই করো, তাই বলে না খেয়ে শুয়ে পড়বে ও?
ওই নতুন কিনেছে, একটা নতুন কিনেছে। আচ্ছা খাবে না যে খেয়ে এসছে এখন বলছে থাক না, সবসময় তো পিড়াপিড়ি করার কি আছে?
হুম,
তুই সত্যি খাবি না?
কালকে খাবো।
আর
কালকে খাবে, যাও যাও তুমি যাও। তুমি আমাকে আমাকে খেতে দাও, আমাকে খেতে দাও, চলো খিদে পেয়েছে, যাও।
কিছু বুঝি না না তোমাদের না, সত্যি আমি কিছু বুঝি। হ্যাঁ
শোন, ড্রিঙ্ক করার পরে কিছু খেতে নেই, গন্ধ তাড়ানোর জন্য কিছু খেলে পরে গন্ধ বেশি হয়, আর বিটকেল গন্ধ বেরোয়। দেখলি না মা টের পেয়ে গেল, অত দূর থেকে টের পেয়ে গেল। আর মেয়েদের নাক কিন্তু ভয়ানক। টাকা তা কি খেলি?
বিয়ার।
বিয়ার। পুরুষ মানুষরা হুইস্কি খায়, বাট ফালতু।
ওই কৌশিকের জন্মদিন ছিল তো, সবাই খুব জোর করলো, খেয়ে নিলাম।
হ্যাঁ, তো জোর করলো জন্য খেলি নাকি ইচ্ছা ছিল?
একটু।
হুম, সে খেয়ে একটু খেয়েছিস ঠিক আছে। এই বিষয়গুলোকে যেন মানে দেখিস আর কি, কৌশিকের জন্মদিন, কালকে রাকেশের জন্মদিন, এরকম তো আসতেই থাকবে, এইসব বিষয়ে অভ্যস্ত হোস না।
না,
হুম, ঠিক আছে, ঘুমা এখন, মনে থাকে যেন, ঠিক আছে?
আর খাবো না। হুম। হ্যাঁ।
আচ্ছা, খেয়ে কেমন লাগছে?
মাথা।
মাথা ঘুরছে, খুব একটা ভালো জিনিস না। হুইস্কি খেতিস তো একটু ভালো লাগতো, বিয়ার খেলে বেশি মাথা ঘোরে। যা শুয়ে পড়, ঘুমা ঘুমা ঘুমা, যা। হুম, ঠিক আছে ঠিক আছে, শুয়ে পড় শুয়ে পড়, টাটা।
Love you.